সবজি কাটতে বসে পড়েছি এখন। এই যে কুল আছে, কে খাবে কুল? ওলে বাবালে, কুল খাবে কুল। বাটিগুলো কই গেল আমাদের? ভূতু দাঁড়িয়ে পড়েছে, ভূতু দাঁড়িয়ে পড়েছে। কুল খাওয়া হবে একটুখানি, কুল খাবে কুল। ভূতুকে অল্প দেব, কেননা ভূতুর অসুবিধা আছে। খাও। একজন দেখো লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। খা পম, ওই যে রয়েছে। এই দেখেছো কেমন বাটি থেকে নেয়? এই ওরটা নেওয়ার জন্য সবসময় ছো মেরে বসে থাকে নেওয়ার জন্য। খেতে সব ভালোবাসে, কিন্তু সব বার করে দেয়। এটাই হচ্ছে গিয়ে ওর জ্বালা। এত খেতে ভালোবাসে বেচারি, অথচ ওর পেটেই থাকে না, সব বেরিয়ে যায়। কষ্টও করে ও। কত ভালো খায় দেখো, লাফ দিয়ে উঠেছে। পমকে মটরশুঁটি দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কাটি, চুপ করে বসে থাকবে। ভূতুকে বিস্কুট দেওয়া হয়, কিন্তু পম বিস্কুট খায় না, ওর জন্য পমকে একটু বেশি দিয়ে দিলাম। আর ভূতু তো এমনিই খেলে বার করে দেয়, সহজে সব কিছু দেওয়া হয় না ওকে। পম যা খায় একটু একটু ওকে দেওয়া হয়। ভূতু তোমার আর খেতে হবে না, আবার কালকে খাবে। হ্যাঁ, এখন আমি সবজিগুলো কেটে নিই। বসে পড়ো ভূতু। হ্যাঁ বসো। ওদের জন্য সবজি কাটবো, গাজর, বিনস, ছাতি কুমড়ো, আর অল্প একটু ফুলকপি দিয়ে সিদ্ধ করব। কটা মটরশুঁটি দিয়ে দেবো ওর মধ্যে, হয়ে যাবে। ভুতু বসেছে দেখো।
বাইরে মাছ কাটছে বদ্দি, আর হুলো এসে দেও দেও শুরু করেছে। হ্যাঁ বসো চুপ করে, পম বসে পড়ো, এখনই সবজি সিদ্ধ হয়ে যাবে, তারপরে টিফিন দেবো। হ্যাঁ বসো, সবজি সিদ্ধ হয়ে গেলেই খেতে পারবে, ও বসবে না। ভালো লেগেছে শাকালুটা খেতে? পম সহজে কিচ্ছু খায় না, যেটা ভালো লাগে ওই দু চার দিন, তারপরে আবার ওইটা আবার ভালো লাগে না। যেমন এখন সোয়াবিন দিলে খায় না, বেচে বেচে সবজি কটা খেয়ে নেবে, নিয়ে সোয়াবিনগুলো ফেলে রাখবে। আর সেইটাই খাওয়ার জন্য ভুতু আকপাক করতে থাকে। এই বটিটায় ধার কম, ধারালা বটিটা বদ্দি বাইরে নিয়ে গেছে, এইটা ধার কমে গেছে। ওর বাবা আবার যখন আসবে তখন ধার দিয়ে দেবে। ওই দেখো ও এসে ম্যাও ম্যাও করছে, দিদি মাছ কাটছে, মাছ কাটাগুলো খাবে তাই। কি তু গাজল? ভুতু দেখো কান খারাপ করে বলছে তু গাজল। আর না ভুতু, আর না। হ্যাঁ ওই যে কম খাইনি, ওই বাটিরটা খাওয়ার জন্য আবার ই করবে। পমকে আর একটু কুল দিয়ে দেখি খায় কিনা। ভূতু মুখটা ফুলিয়ে বসে আছে, বলছে মা তুমি কিন্তু আমাকে দিচ্ছ না। ও বিস্কুট খেয়েছে, তুই তো বিস্কুট খেয়েছিস, কম কি খেয়েছে বিস্কুট?
সব কেটে নি, তারপরে রান্না হলেই খেতে দেবো। ভুতু দেখো চোখের পাতা একদম একদিকে রেখে দিয়েছে, চোখের মণিটা খাবে তাই। সবজিটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, সমস্ত কিছু কেটে সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করব, ব্যাস। এক্ষুনি টিফিন রেডি হয়ে যাবে, তোমরা বাটি নিয়ে বসে থাকো, এক্ষুনি টিফিন রেডি হয়ে যাবে। তারপরে টিফিন খাবো। আমাদের টিফিন হয়ে গেছে, এই যে আমরা এখন টিফিন খাবো। ভুতু দেখো ভুতু, যে সিদ্ধ গাজর, বিনস, মটরশুঁটি, ছাঁচি কুমড়ো আর ফুলকপি। এখন একটু গরম গরম সবজি সিদ্ধ খেয়ে নেব। ওকে আবার ভুতুকে জিজ্ঞাসা করছে, ভুতু তুই খাবি? হ্যাঁ, দিলে তো সবাই খাবে। মটরশুঁটি, সবজির স্যুপ। ভুতুর দেখো জিভে জল চলে এসছে, এবার দিলে খেতে পারবে না, অনেক গরম, একটু ঠান্ডা হোক। ফুলকপি দিয়েছি, ফুলকপি বেশি দেওয়া হয় না, মাঝে সাঝে সামান্য একটু ফুলকপি দিই। কে খাবে? ভুতু অনেক গরম কিন্তু। হ্যাঁ খা এবার, খা কম। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।